তিন থেকে চার দিন পরে মুক্তমঞ্চে পেয়ে যাবেন।
কান্দে কান্দে
আসলে টেস্ট দোষ কেমন?
করছি
প্রচুর কাস্টমার হইব, কারণ
মানে আজকে এই যে প্রথমবারের মতো মালাই চা আর হচ্ছে পুরা রুটি। তো এই যে আমাদের মাসুম সে বানাইছে, আমরা এখন আসাদের রুমে আছি। এই যে বন্ধু আছে আজারুল, সেও ট্রাই করবে আজকে প্রথমবারের মতো মালাই চা আর পুরা রুটি। তো আমরা খেয়ে দেখবো আসলে কেমন হয়েছে। আমাদের আরো বন্ধু বান্ধব আসতেছে, আব্দুল্লাহ আছে পিছনে, হুম উজ্জ্বল, সাইফুল আরো আসবে, আরো অন্য যারা আছে শহরে সবাই আসবে। আমরা খেয়ে দেখবো কেমন হয়েছে, টেস্টটা কেমন। বন্ধু নাও খাও, খাইয়ে দেখো কেমন হয়েছে। এই যে পুরা রুটি আর ওই যে মালাই চা দেখাও, এই যে চুবান দিলাম, দেখা যাক কে কেমন হয়। একশো একশো সেই স্বাদ। আসলে প্রথমবারের মতো পুরো রুটি এলাম, মানে অনেক ব্লগে দেখছি কিন্তু কখনো ট্রাই করা হয় না। আজকে প্রথমবারের মতো ট্রাই করা হলো, না গেলে বুঝবেন না। আপনারা তিন থেকে চার দিন পরে মুক্তমঞ্চে পেয়ে যাবেন চাঁদ টি অ্যান্ড ফুড পার্কে, একবারে মুক্তমঞ্চের ঠিক অপোজিটে। আপনারা খুব শীঘ্রই তিন থেকে চার দিনের ভিতরে পেয়ে যাবেন পুরা রুটি আর মালাই চা। কুষ্টিয়ার বিখ্যাত পুরা রুটি আর মালাই চা, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ। মানে ওদের যে স্বাদ, আসলে না খেলে মনে হচ্ছে বলতো অনেক স্বাদ, অনেক স্বাদ। এখন কে বুঝতে পারতেছি আসলে এটা টেস্টটা।
কান্দে কান্দে আমার তুললেন একটু অনেক টেস্ট,
খেয়ে দেখো, না না খেলে বুঝবেন না তো। চুবাও, ভালো করে চুবাও।
অনেক টেস্ট, অসাধারণ। মানে হাতের ছোঁয়ার ভিতরে জাদু আছে, এটা বলবো অবশ্যই
ভাই বন্ধু,
জাদু।
অসাধারণ
না না খেলে তো বুঝবে না, খাও।
মনে হইতেছে আমার খুব প্রিয় প্রিয় একজন মানুষ চাগুলা বানাইছে।
হুম সেই হুম সেই স্বাদ। আব্দুল্লাহ এদিকে আসো, কেমন ভালো লাগছে? ও বন্ধু মুখে দাও, একটু চুমন দাও।
চা আর পুরা রুটি বানাইছি, খায়া যায়। খুব টেস্টি, খুব ভালো লাগে।
হুম আসলে টেস্ট দোষ কেমন?
করছি
প্রচুর কাস্টমার হইব, কারণ যারা যে একবার খাই যাবো না আবার আইবো,
মানে খাবে কাস্টমারে, কাস্টমারে খাবে তলা ভরে। বন্ধুর ডায়লগ একটাই, তলা ভরে। আমরা তলা ভরে খাবো ইব্রাহিমের বিয়েতে বারো তারিখ। কেমন মজা আছে সেই না?
এই আর কি আপনাদের রুম মানে ট্রায়াল করতেছি কেমন লাগে।
যারা একবার খাইবো আর আবার বারবার আবার।
ওকে, আপনারা ভিডিওটি দেখতেই পারলেন। তো আপনারা তিন থেকে চার দিন অপেক্ষা করেন, এরকম পুরো রুটির মালাই চা খেতে পারবেন মুক্ত মঞ্চে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।